ঋত্বিক ঘটকের জন্ম শতবার্ষিকী উদযাপনে তার ছবি মেঘে ঢাকা তারার আদলে সেজে উঠছে বেহালা আদর্শপল্লীর পুজো মণ্ডপ। আপনারা দেখছেন ইনকোডা টিভি জাগো মা দুর্গা দু হাজার পঁচিশের pujo porikroma রাউন্ড ওয়ান। দেখে নেব কতটা এগোলো তাদের পুজো প্রস্তুতি।
এবছর যেহেতু ঋত্বিক ঘটকের জন্মশতবর্ষ, সেই এতে তার যে উনিশশো ষাট সালে যে সিনেমাটি উনি পরিচালনা করেছিলেন মেঘে ঢাকা তারা, সেই উপরেই এবারে আমাদের মূল ভাবনা হচ্ছে মেঘে ঢাকা তারা। একদম যদি গেট থেকে ধরা যায় যে ফিল্মের যে ইয়েটা থাকছে, রিল যেটা, সেই তার একটা দৃশ্য থাকছে, সেখানে একটা ঋত্বিক ঘটক মহাশয়ের একটা ছবি থাকবে এবং ভেতরে ঢুকে তখনকার দিনে বাংলা ভাগ বা বিভিন্ন বিদেশের যে সুদান থেকে আফগানিস্তান, ইউক্রেন, যে তখনকার দিনের যে লোকেরা ভা এ দেশ থেকে ও দেশে ভাগ হওয়ার পর তারা যেরমভাবে গিয়ে একটা কলোনির মতো তৈরি করেছিল এবং সেখানকার যে বসবাস, তারা কিভাবে বাস করছিল এবং সেই মুহূর্তে তারা কিভাবে তাদের জীবনযাপনটা ছিল, সেটাই আমরা আস্তে আস্তে তুলে ধরছি। প্রতিমার মধ্যে বিশেষ হচ্ছে যেহেতু মেঘে ঢাকা তারার প্রধান চরিত্রের নায়িকা ছিলেন যে সুপ্রিয়া দেবী, তার আদলেই আমাদের এবার দুর্গা প্রতিমার রূপ সুপ্রিয়া দেবীর রূপেই হচ্ছে।